বয়স্ক মহিলা বা পুরুষ টিচার রাখো না কেন তুমি? এই ইয়াং মেয়েকে তোমার কেন প্রাইভেট টিচার রাখতে হবে শুনি?
পুরুষ টিচারদের কাছে পড়তে আমার ভালো লাগে না, তাছাড়া টিচারদের বয়স বেশি হলে আমাকে তার বাসায় গিয়ে পড়তে হবে। তুমি তো জানো আমি কারো বাসায় যাই না, তাই একটা ইয়াং টিচার ঠিক করছি যে আমাকে বাসায় এসে প্রাইভেট পড়াবে আর আমার পড়তেও ভালো লাগবে। আর তুমি জানলে খুব খুশি হবে, তমা ম্যাডামের কাছে পড়ে আমি খুব মজা পাচ্ছি।
বাহার, বেশি মজা কিন্তু ভালো না। আমি তোমাকে তেলে ভেজে একদম টুপ করে গিলে ফেলবো। এই, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? যান বাইর হন। আমার জামাইকে আপনার পড়াইতে হবে না, আমার জামাইরে আমি নিজে প্রাইভেট পড়াবো। বসো, পড়াবো আমি তোমাকে।
বাহার, আমি কি সত্যি সত্যি চলে যাব?
না ম্যাডাম, আপনি কোথাও যাবেন না, আপনি আমাকে প্রাইভেট পড়াবেন। আর তোমার কাছে প্রাইভেট পড়তে গেলে ঝগড়া ছাড়া কিছু শিখবো না, তুমি তো পারো শুধু ঝগড়া। এখান থেকে যাও, পড়া ডিস্টার্ব করো না, নাহলে কিন্তু ম্যাডামের বাসায় গিয়ে পড়বো। আর ম্যাডাম কিন্তু বাসায় একা থাকে, বুঝতেছো?
একদম একা।
আর না না না, তোমার কোথাও গিয়ে পড়তে হবে না, তুমি বাসায় পড়ো। ম্যাডাম আপনি ওকে পড়ান, আমি এখানে বসি।
Please madam, carry on.
হ্যাঁ বাহার, আমরা জানি কোথায় ছিলাম? The kingdom of Nepal is a small land of simple beauty, the charming countries in the Asia, the kingdom of... ধুরু, একটা মহিলা যদি এরকম হা করে চেয়ে থাকে তাহলে কি আমি তোমাকে পড়াতে পারবো বাহার? তোমার ওয়াইফকে বলো ভিতরে যেতে, নাহলে কিন্তু আমি তোমাকে পড়াতে পারবো না।
আচ্ছা ম্যাডাম, রাগ করেন না। এই মাহি, তুমি যাও না, ম্যাডাম তো পড়াতে পারতেছে না, তুমি যাও নাস্তা বানিয়ে নিয়ে আসো, যাও।